আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের আমি কোনো স্থানের ভিডিও দেখাবো না, আজ আপনাদের আমাদের সবার প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের সাথেই থাকুন। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মানসম্মত ডিম চেনার উপায় কি। আসলে ডিম আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি বস্তু, যা আমরা সবাই জানি। আমরা এখন ইদানিং জানতে পারছি যে ডায়াবেটিক্স রোগী যারা রয়েছে তিনারা আসলে ডিম খেতে পারবে কিনা, বা যাদের চর্বি আছে একটু মোটা মানুষ তিনারা ডিম খেতে পারবে কিনা। আমরা যতটুকু গবেষণা করে জানতে পারছি যে ডিম খেতে পারবে, তবে যারা অতিরিক্ত মোটা বা চর্বি আছে যাদের, তেনারা যদি কুসুম বাদ দিয়ে ডিম খায় তাহলে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আজ আমরা ওই ওই বিষয়ে আলোচনা করব না, আমরা আজ যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ে ফিরে যাই। গত ভিডিওতে বলেছিলাম যে প্রকৃত ডিম বা মানসম্মত ডিম চেনার উপায় কি, বা ডিম আমরা আসলে কিভাবে বুঝবো যে এই ডিমটা হান্ড্রেড পার্সেন্ট পুষ্টি সম্পন্ন বা হান্ড্রেড পার্সেন্ট সঠিক রয়েছে বা ঠিক রয়েছে, সে বিষয়ে আপনাদেরকে চেনার জন্য অতি সহজ একটি পন্থা এবং আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকুন। তার জন্য একটু দরকার হবে এইরকম একটি গ্লাস বা সাদা পানি যেখানে রাখতে পারবেন এবং পানিটা যেন বাইরে থেকে দেখা যায় বা বোঝা যায়, এরকম একটি পানি পাত্রে পানি নেবেন। পানি নেওয়ার পরে এই যে আমি দুই প্রকারের ডিম নিয়েছি, একটি দেশি ডিম, আপনি আমি এই ডিমটি এখন এই পানির মধ্যে ছেড়ে দিব। দেখেন কি অবস্থাটা হয়, এই যে ছেড়ে দিলাম, দেখেন এই ডিমটি পুরোপুরি পানিতে তলিয়ে গেছে। তার মানে হচ্ছে দেখেন আপনারা ডিমটা পুরোপুরি পানি তলিয়ে গেছে, তার মানে হচ্ছে এই ডিমের মান, পুষ্টির মান সবকিছু হান্ড্রেড পার্সেন্ট সঠিক রয়েছে। আচ্ছা, এই ডিমটি এবার আমি একটু উঠায় নিই, উঠায় নিলাম। এই যে যেটা ডিম, এটা আমি দেখাচ্ছি। এবার এইরকমই আরেকটি ডিম আমি পানিতে দিয়ে দিব। দেখেন খেলা হচ্ছে এইখানে, এই ডিমটা সম্পূর্ণ পানিতে ভেসে রয়েছে। রেজাল্ট কি দাঁড়ালো? এই ডিমের মান, পুষ্টি মান এবং ডিমের অনেক বয়স, যার কারণে এই ডিম এই ডিমের তুলনায় এই ডিম যদি আমরা খাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট এর যে মান, একটা ডিমে যে পরিমাণ ভিটামিন, যে পরিমাণ অন্যান্য উপাদান থাকে সম্পূর্ণটা রয়েছে, কিন্তু এই ডিমে আপনি সেই পরিমাণটা পাবেন না। কারণ হচ্ছে দেখেন এই ডিমের, আচ্ছা এটা আমি রাখি, একটু উঠায় নি, এই যে এই ডিমটা, এই দুইটাই কিন্তু একই ডিম, দেশি মুরগির ডিম আমি নিয়েছি। এই ডিমের যে মান থাকার কথা সেই মানটা থাকবে না। এর কারণ হচ্ছে এর ভিতরের ঘনত্ব কমে গেছে, যার কারণে এর যে উপাদানগুলো সঠিকভাবে থাকার কথা সেটা নেই। বিধায় এই ডিমটা খেলে আমরা ফিফটি পার্সেন্ট মানে অর্ধেক গুণাগুণ পাবো। একই টাকাতে ডিম কিনবো কিন্তু আমরা পাবো অর্ধেক গুণাগুণ। আচ্ছা, আমি এবার এই আরেকটি ব্রয়লার মুরগির ডিম, লাল ডিম নিয়েছি। ডিম নিয়ে লাল ডিম সাদা ডিম এই বিষয় নিয়ে আমি আরেকটি ভিডিও দিব, সেই ভিডিওতে বিস্তারিত বলবো। আজ ওই বিষয়ে কথা হয়তো বলবো না। আজ আপনাদেরকে প্রকৃত ডিম, মানসম্মত ডিম, ডিম চেনার যে বিষয় সে বিষয় নিয়েই আলোচনা করছি। এবার এই ডিমটা দিয়ে দিব। দেখেন এই ডিমটি সম্পূর্ণ পানিতে তলিয়ে গেছে। কাচের কারণে আমাদের প্রতিফলন বা প্রতিধাবন দেখতে একটু সমস্যা হতে পারে, যে মোটা মোটা ভাব, কিন্তু দেখেন সম্পূর্ণটা পানিতে তলিয়ে গেছে। তার মানে এই ডিমটার মানও হান্ড্রেড পার্সেন্ট সঠিক রয়েছে। এই হলো বিষয়। আপনারা যারা ডিম কিনবেন, যদি সন্দেহ হয় যে ডিমের মানটা আসলে সঠিক রয়েছে কিনা, তাহলে আপনারা নিজেরাই এই পরীক্ষা করে ডিম কিনতে পারবেন। আর আরেকটি কথা, সেটা হচ্ছে এই ডিমের এই বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। যারা ভিডিওটা পুরোপুরি না দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন না। আশা করছি ভিডিওটা যারা শুরু করছেন এই মাত্র, তারা একটু টেনে প্রথম থেকে দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটা অবশ্যই শেষ করবেন, না হলে আপনারা পুরোপুরি বিষয়টা বুঝতে পারবেন না। আরেকটি কথা, সেটা হচ্ছে আমরা ভ্রমণ, আপনারা জানেন আমার এই আইডিতে বা প্রোফাইলে নিয়মিত বিভিন্ন স্থানের বিভিন্ন জায়গা বিভিন্ন দেশের ভিডিও দিয়ে থাকি। তার পাশাপাশি যেহেতু আমি পেশায় একজন শিক্ষক, এমন কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যা আপনাদের প্রতিদিন প্রতিদিনের জীবনের অনেক উপকার, অনেক না হলে কিছুটা উপকার আসতে পারে। এর আগে ভিডিওতে বলছিলাম যে আমরা আসলে কমল পানীয় যে খাই, যে এটা আসলে আমাদের শরীরের জন্য কতখানি উপকারী বা আমরা হজমের জন্য খাই, সে বিষয়েও বিস্তারিত ভিডিও আমি দিব। গবেষণা চলছে, গবেষণা শেষ হলেই আপনাদের সামনে উপস্থাপন করব। এই হলো একটি কথা। আরেকটি কথা, সেটা হচ্ছে আমরা আগামী মাসে টাঙ্গর হাওর ভ্রমণে যাব। টাঙ্গুয়ার হাওরের প্রকৃত পরিবেশে হাউস বোটে আমরা এক নাইট থাকবো এবং সেখান টাঙ্গুয়ার হাওরের যে যে স্থানগুলো রয়েছে, ওয়াচ টাওয়ার সহ আরও যে জায়গা, নীলাদ্রি লেক, শিমুল বাগান সহ যেই সব জায়গাগুলো রয়েছে আমরা দেখবো ইনশাল্লাহ। আমাদের সাথে আপনারা যারা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করবেন ভাবছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দশ বারো জনের একটি গ্রুপ নিয়ে যাব ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে। তো সবাই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।